আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম পদ্মা সেতুর টুল প্লাজায়, ঠিক আছে? তো আমরা এখান থেকে চলে যাব টুল প্লাজার দিকে। আমি যে গাড়িতে আছি এই গাড়িটাতে সামনে যে আপুটি, আমি আর কি বলবো, উনি শুধু হাত বের করে উনি দেখতে চায় টুল প্লাজা কেমন, পদ্মা সেতুর সৌন্দর্যটা কেমন। সব মিলিয়ে আসলে আমরা এখন টুল প্লাজায় আছি, টুল দিয়ে তারপরে আমরা উঠবো পদ্মা সেতুর উপরে। আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন, পদ্মা সেতুটি সবাই দেখবেন। যারা বাস্তবে পদ্মা সেতু এখনো দেখেননি, আমি তাদেরকে অনুরোধ করব সবাই আমাদের সাথে থেকে পদ্মা সেতুটা দেখবেন। খুবই সুন্দর একটা পরিবেশ, দেখেন অসাধারণ অপরূপ দৃশ্য। পদ্মা সেতুটি খুবই সুন্দর একটা জিনিস, আমাদের বাংলাদেশের একটা সম্পদ। সে সম্পদ এতটাই সুন্দর, আর গাড়িতে চড়তে অনেক মজা পাই। রাস্তা মানে আট ঘন্টার রাস্তা আমাদের জন্য এখন চার ঘন্টার রাস্তা হয়ে গেছে। আমরা খুবই সহজে যেতে পারি, যখন ইচ্ছা তখনই গ্রামে যেতে পারি। অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। গাড়িতে চড়তে কার না ভালো লাগে, সাথে যদি আবার পদ্মা সেতু দিয়ে, খুবই সুন্দর, খুবই আনন্দময়, খুবই মজা লাগে, ঠিক আছে। নদীর মাঝখানে গেলে তো ওরে বাতাস আর বাতাস, প্রচন্ড পরিমাণ বাতাস, খুবই ভালো লাগে, মনে হয় তখন গাড়ি উড়িয়ে নিয়ে যায়। তবে আমি একটা জিনিস খেয়াল করছি, আপনারা করছেন কিনা জানি না, পদ্মা সেতুর রেলিংগুলি আরো উঁচু করে দেওয়া উচিত উচিত ছিল। কারণ এই রেলিংগুলির দিকে তাকাইলে ভয় হয়, মনে হয় গাড়ি পড়ে যায় কিনা, পড়ে যায় কিনা, কেমন একটা ভয় ভয় কাজ করে। প্রথম প্রথম যখন গিয়েছি তখন অনেক ভয় কাজ করছিল, এখন ওই ভয়টা নেই। চড়তে চড়তে অবশ্য অনেক ভালো লেগে গেছে। খুবই সুন্দর একটা পরিবেশ। আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন, আমাদের পেজটা ফলো করে আমাদের ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আশা করি আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন, আমাদেরকে ভালোবাসা সিক্ত করে দিবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে পদ্মা সেতু দিয়ে। আমরা নদীর মাঝামাঝি, পদ্মা নদীর মাঝামাঝি, যে পদ্মা নদী আমরা পার হতাম সি বোট দিয়ে অথবা লঞ্চ দিয়ে, আমরা সেই পদ্মা নদীর মাঝখানে চলে যাচ্ছি। মাঝখানে দৃশ্যটা অপরূপ সুন্দর একটা দৃশ্য। এইদিকে কাজ চলছে, রড তো মাঝপথে রাস্তা আটকে কাজ করছে। এই সাইডের রাস্তা খুলে দিয়ে এই সাইডের রাস্তা বন্ধ রেখেছে, কারণ এদিকে কাজ চলমান আর কি, সেই জন্য বন্ধ রেখেছে। তো ইনশাল্লাহ অনেক দূর আমরা চলে আসছি, আমরা এখন মোটামুটি নদীর মাঝখানে। আপনারা ভিডিওটা আমাদের সাথে কন্টিনিউ করতে থাকেন ইনশাল্লাহ। আপনারা লাইক কমেন্ট করে জানিয়ে দেন আমাদের ভিডিওটি কেমন হলো। আমাদের ভিডিওটি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আহ দেখার অনুরোধ রইল, আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন, কন্টিনিউ করতে থাকেন ইনশাআল্লাহ।